জয় maa laxmi. দেবী মা লক্ষ্মীর কাছে সবার মঙ্গল কুশল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ 17ই ডিসেম্বর এবং 30শে অগ্রহায়ণ রবিবার। আজকের দিনটি হলো অগ্রহায়ণ মাসের শেষ দিন, অর্থাৎ অগ্রহায়ণ সংক্রান্তি। বন্ধুরা, আজকের দিনেই ইতু পূজার বিভিন্নভাবে চল রয়েছে। আজকের দিনেই অনেকে তা ইতু পূজাই করছে। বন্ধুরা, দেবী মা লক্ষ্মীর এই অগ্রহায়ণ মাসের পুজোকে বিশেষভাবে করা হয়, আর এই বিশেষভাবে পূজাকে বলা হয় ইতু পূজা। এই পুজোর মূল বিশেষত্ব হলো এই পূজায় দেবী মা লক্ষ্মীর সাথে সাথে সূর্যদেবেরও পুজো করা হয়। এই পুজোর শেষে অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবারে পুজো করা হয় এবং এই অগ্রহায়ণ সংক্রান্তির দিন কোনো জলাশয় অর্থাৎ পুকুর, নদী ইত্যাদি জায়গায় বিসর্জন দিতে হয় আজকের দিনে। অগ্রহায়ণ মাসে রবিবার দিন সারাদিনের ভিতরে আপনারা পুজো করতে পারেন, কিন্তু এটি সন্ধ্যাবেলা করা যাবে না। এখানে আপনারা যে কেউ এই পুজো করতে পারেন, সাধবা, বিধবা, কুমারী কিংবা বাড়ির যে কোনো পুরুষও এই ব্রত বা পুজো করতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইতু পূজার যাবতীয় বিষয় সম্পর্কে বলা হয়েছে। ইতু পূজা করলে আপনাদের কি হয় এবং কিভাবে এই পুজো করতে হয় সমস্ত কিছু এই ভিডিওতে বলা হয়েছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তা বুঝতে পারবেন কেন পুজো করা হয় এবং কিভাবে পুজো করা হয় এবং পুজোতে কি কি লাগে। বন্ধুরা, সঠিক দিশা চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবী পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি এই ভিডিওটি প্রথমবার দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং জয় maa laxmi ওই কমেন্ট বক্সে লিখতে কোনো রকম ভুল করবেন না। চলে আসুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে আসা যাক। বন্ধুরা, আজকে 17ই ডিসেম্বর এবং 30শে অগ্রহায়ণ রবিবার এবং অগ্রহায়ণ মাসের শেষ দিন অর্থাৎ অগ্রহায়ণ সংক্রান্তি। আজকের দিনেই ইতু পুজো করে আজকের দিনেই বিসর্জন দিতে হয় কোনো জলাশয় বা কোনো জল জায়গায়, পুকুর, নদী ইত্যাদি জায়গায়। বন্ধুরা, এই পুজো মহাভারত এবং পুরাণেও উল্লেখ রয়েছে। প্রাচীনকালে কুমারী মেয়েরা এই পুজো করে থাকতেন। সংসার শ্রীবৃদ্ধির কারণে স্বামী শ্রীবৃদ্ধির জন্য এই পুজোটি করতেন। পরবর্তীকালে সূর্য পুজো হিসেবে এটি বেশ জনপ্রিয়তা লাভ করে। মহাভারতে কুন্তিপুত্র কর্ণ ছিলেন সূর্যের অন্যতম সন্তান, আর সূর্যের নাম ছিল আদিত্য। আর এই আদিত্য itu শব্দের সৃষ্টি হলেও শাক্ত বাঙালির কাছে মৃত্তিকা দেবী হিসেবেও পরিণত হয়েছে। শস্য দেবী লক্ষ্মী হিসেবে বাংলার ঘরে ঘরে এই ইতু পুজো প্রচলন হয়। অনেকটা ইতু পুজোর মতো আয়োজন, মানে আপনারা যেভাবে লক্ষ্মী পুজো করে থাকেন সেইভাবে এর আয়োজন, কিন্তু এটা লক্ষ্মী পুজো বলা চলে না। কার্তিক সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি দিনগুলিতে এই মাসটিতে আপনারা প্রতি রবিবারে ইতু পুজো করতে পারেন এবং করে এসেছেন। তাই আজকের দিনে অগ্রহায়ণ সংক্রান্তিতে আপনারা শেষ ইতু পুজোটি করে বিসর্জন দিতে পারেন, কারণ বাংলা ঘরে ঘরে এখনও এই পুজোর খুবই চল রয়েছে। বন্ধুরা, itu শব্দের উৎপত্তি ঘটেছে প্রাচীন ইরান শব্দ থেকে। বহু যুগ থেকে পারস্য দেশে মিথু নামে এক স্থানীয় পূজা করত, সেই শব্দ হয়েছে itu. আসলে ইতুর অর্থ হলো সূর্য। অগ্রহায়ণ মাসে সূর্যদেবকে মিত্র বলেও অভিহিত করা হয়। প্রতি রবিবার এই পুজো করলে একে সূর্যের পুজো নামে পরিচিত। সূর্যদেবের উপাসনা করা হলেও এই পুজোর রীতি অনুযায়ী সাধারণত মাটি ও শস্যকে পুজো করা হয়। মানে সূর্য হলো আমাদের মিত্র, তাই একে মিত্র পুজো অনেকে বলে থাকে। হিন্দু ধর্ম মতে সূর্য হলো উর্বরা বা বংশবৃদ্ধির প্রতীক। সূর্যের আশীর্বাদে মহিলারা সন্তান সুখ পেয়ে থাকেন, আর সূর্যের অভিশাপে নারী বন্ধ্যাত্বের মতো পরিস্থিতিরও সম্মুখীন হয় বলে মনে করা হয়। তাই মাতৃসুখ পেতে এই পবিত্র মাসে সূর্যের উপাসনা করা হয়ে থাকে। বাঙালির ঘরে ঘরে ইতুকে মাতৃদেবী হিসাবেও পূজা করে থাকেন অনেকে। ভক্তিভরে যারা এই পুজো ও ব্রত করে তাদের কখনো কোনো অভাব অনটন দুঃখ স্পর্শ করতে পারে না। সকল দুঃখ কেটে গিয়ে তাদের পরম সুখী হয়ে থাকে। তার সাথে সাথে পরিবারের সকল সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে থাকে। বিবাহিত, অবিবাহিত, সধবা, বিধবা সকল মহিলারাই এই ব্রত পালন করতে পারে, এক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। বন্ধুরা, এই ইতু পুজো করতে হলে আপনাদের কয়েকটি নিয়ম অবশ্যই পালন করতে হবে। তা হলো, আপনাদের এই পূজার সময় কোনো রকম মূর্তি করা যাবে না এবং এটি সকালবেলায় আপনাকে শেষ করতে হবে। এই পুজো করতে হলে কয়েকটি সামগ্রী আপনাদের জোগাড় করতে হয়। যদি আপনারা সেটা জোগাড় না করে থাকেন তাহলে অবশ্যই করে নিন। এই পুজো করতে হলে একটি বেশ পরিষ্কার সরার মাঝখানে ঘট বসিয়ে তার চারদিকে ধান, হলুদ, মান, কচু গাছ একটি করে বসাতে হবে এবং এর সাথে মটর, সর্ষে, শুশনি, কলমি শাক আর 5টি বটের ডাল দিতে হবে এবং ঘটে সিঁদুর, ফুল, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, ধূপ, দীপ, কিছুটা নৈবেদ্য এবং একটি করে টাকার কয়েন দিতে হয় এই পুজোতে। এরপর ইতুলক্ষ্মীর মন্ত্র উচ্চারণ করতে হবে। অবশ্যই আপনারা ইতু লক্ষ্মীর মন্ত্র এটাই পাঠ করবেন।
ইতু পূজার মন্ত্র: ইয়াতি ইয়াতি নারায়ণ, তুমি ইয়াতি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এই মন্ত্রটি উচ্চারণ করে ইতু পুজো করবেন এবং তার সাথে এই মন্ত্রটিও অবশ্যই উচ্চারণ করবেন ইতু পূজার সময়। অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে ধুয়ে, শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্রে পৌড়ে বাড়ুক তাদের ঘর। কাঠি কুঠি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়, নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালের স্বর্গ যায়। বন্ধুরা, এইভাবে আপনারা পুজোর মন্ত্র বলে পূজা শেষ করতে হবে এবং পূজা শেষে ইতু পূজার ব্রতকথা অবশ্যই শুনতে হয় বা পাঠ করতে হয়। এই ব্রতকথা শ্রবণ না করলে ইতু পূজা অসম্পূর্ণ থেকে যায় বলে বলা হয়। বন্ধুরা, কোনো কারণবশত যদি কেউ এখনও পূজা করতে না পারেন বা আজকের দিনে পূজা করছেন না, তাহলে ইতু লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করে দেবী মা লক্ষ্মীর কাছে একটি অবশ্যই প্রদীপ যদি জ্বালাতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণফল অর্জন করতে পারেন, কিছুটা হলেও আপনাদের কাছে সম্ভব হবে। তাই এই ইতু পূজার ব্রত কথা যদি আপনারা না শুনে থাকেন, তাহলে আমার আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন ইতু পূজা ব্রত কথা বলা হয়েছে। আপনারা অবশ্যই সেখানে গিয়ে দেখতে পারেন ইতু পূজার ব্রত কথা। বন্ধুরা, আপনারা হয়তো এই ব্রত কথা পাঠ করবেন বা শুনবেন, অবশ্যই এই পুজো করলে আপনাদের গৃহে আসবে সুখ এবং শান্তি, গৃহে মা লক্ষ্মীর বসবাস সদা সর্বদাই হবে এবং আপনারা আপনাদের পরিবারকে নিয়ে অবশ্যই সুখ শান্তিতে বসবাস করবেন। এই অগ্রহায়ণ মাসের এই ইতু পূজার চল আপনারা খুবই দেখতে পাবেন এবং ঘরে ঘরে অবশ্যই বাঙালির ঘরে ঘরে এই পুজোটি সবসময় হয়ে থাকে এবং আপনারা চাইলে এই পুজো সবসময় করতে পারেন। কিন্তু আপনারা দেবী মা লক্ষ্মীর পুজো অবশ্যই করুন এবং অবশ্যই করতে থাকুন, তাহলে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কোনোদিন ছেড়ে যাবে না। অবশ্যই এটি নিয়ম পালন করে এবং অবশ্যই আপনারা ভক্তি ভরে পুজো করবেন, যাতে পুজো তো সবাই করে, কিন্তু বন্ধুরা ভক্তি ভরে এক মনে যদি আপনি পুজো করেন এবং দেবী মা লক্ষ্মীর কাছে এবং ইতু দেবীর কাছে যদি আপনারা ভক্তি ভরে মন দিয়ে কিছু চান, তাহলে অবশ্যই মা কোনোদিন কোনো সন্তানকে তার ফেরত দেয় না, যাতে সন্তান তার দুঃখ কষ্ট ভোগ করুক।
তাই বন্ধুরা, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে এই পুজোটি করবেন এবং আগে মনে রাখবেন আপনাদের মনে কি আশা নিয়ে এই পুজোটি করছেন তা অবশ্যই maa laxmi বা ইতু লক্ষ্মী বা সূর্যদেবের কাছে সেটা ব্যক্ত করবেন, যাতে আপনাদের পুজোটি শেষ পর্যন্ত ভালো যায় এবং আপনাদের পরিবার যাতে ভালো সুখ শান্তিতে থাকে এবং বাড়ি থাকে অর্থপূর্ণ। তাই অবশ্যই আপনারা ভালোভাবে পুজোটি করবেন এবং ইতু পূজা যদি না করে থাকেন অবশ্যই আপনারা ইতু পূজার ব্রতকথা অবশ্যই শ্রবণ করবেন। তাহলে আপনার গৃহে অবশ্যই দেবী মা লক্ষ্মীর বসবাস থাকবে এবং পুজো করার সময় অবশ্যই এটা খেয়াল করবেন যাতে বাড়ি ঘর সব পরিষ্কার থাকে এবং বাড়ির সামনে কোনো যাতে নোংরা না থাকে এবং বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিছানা যাতে নোংরা না থাকে সেটিকে খেয়াল রাখতে হবে এবং বাড়ির রান্নাঘর যাতে পরিষ্কার থাকে সেটাও খেয়াল রাখতে হবে, অর্থাৎ বাড়ির ছাদও যাতে পরিষ্কার থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এই দিনে আপনারা যদি না পুজো করে থাকেন অবশ্যই বাড়ি ঘর পরিষ্কার করে ইতু পূজার ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন, তাহলে অবশ্যই আপনাদের এই পুণ্যফলটি লাভ হবে। কারণ অবশ্যই আপনারা জানেন যে দেবী maa laxmi পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসবাস করেন, তাই আপনাদের গৃহটা অবশ্যই পরিষ্কার করে রাখবেন। বন্ধুরা, ইতু পূজার সমস্ত কথা আপনাদের বললাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, সবার মঙ্গল কামনা করে দেবী মা লক্ষ্মীর কাছে আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।